থাকবে যদি বলা সম্ভব হয়।
অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও।
ওকে।
আমি সবসময় মনে করি স্বামী অলওয়েজ সে স্বামী, তার স্থান সবসময় উপরে। তার জন্য তার চাওয়া পাওয়া এবং তার যে কথাগুলো সবসময় পালন করার চেষ্টা করতাম। কতটুকু পেরেছি বা পারছি এখন, বাট চেষ্টা করতাম যে ও কি চায়।
ব্রেকিং নিউজ, মিল হয়ে গেল সাকিব অপু, জনসম্মুখে প্রকাশ করলেন অপু বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সাকিব অপু আবার যেন এক হয়ে গেল। সন্তানের পড়ালেখার তাগিদে তাদের পরিবারকে সুন্দর দেখানোর জন্য সাকিব অপু দুজন মিলে প্ল্যানিং করেছে তারা আবার এক হয়ে যাবে। এবং সাকিব খানের তৃতীয় বিয়ে সম্পর্কে যে গুঞ্জনটা ছিল, আসলে তৃতীয় বিয়েটা ছিল অপুর সঙ্গেই। তবে এটা বুবলিকে হেয় করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে বিভিন্ন রকম ভাবে উপস্থাপন করা হয়েছে। আমাদের একটি সাংবাদিক দল তার সাথে যোগাযোগ করায় তারা একটু হলেও গুঞ্জন দিয়েছেন যে তারা আবার এক হচ্ছে, একই ছাদের নিচে বসবাস করছে। তবে অপু বিশ্বাস যেন একবার মুখ খুলেই দিল যে তারা আবার এক হয়ে একই সঙ্গে বাস করছে। তবে সাকিব খানের পক্ষ থেকে খুব একটা খোলাসা কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অপু বিশ্বাসের কথাই এটাই বোঝা যাচ্ছে তারা আবারও একই সঙ্গে সংসার বেঁধেছেন।